খামারিরা কেন বলছে হোসাইন অ্যাগ্রোফিডের অর্গানিক মিক্সার ভুসি আলাদা? এক খামারিতো গরুর শরীর দেখে অবাক। “সবাই একই প্রশ্ন করছে, এই অর্গানিক মিক্সার ভুসিটা এত আলাদা কেন?” হোসাইন অ্যাগ্রোফিডের অর্গানিক মিক্সার ভুসিতে ৩৫+ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা একসাথে দেয় হজম শক্তি আর দ্রুত শরীর গঠনের সঠিক পুষ্টির নিশ্চয়তা। খামারি যখন হাসি মুখে বলে, “গরুর ক্ষুধা আগের চেয়ে অনেক বেড়েছে! ওজন বাড়তে সাহায্য করে খুব দ্রুত! লোম হবে চকচকে—দেখলেই বোঝা যায়! মাত্র ১৫থেকে ২০ দিনেই চোখে পড়ার মতো পরিবর্তন!” তাই খামারিরা বলছেন, হোসাইন অ্যাগ্রোফিড অর্গানিক মিক্সার ভুসিই সেরা, কারণ এটাই দেয় সঠিক পুষ্টির নিশ্চয়তা। হোসাইন অ্যাগ্রোফিড, সুস্থ গরু, সফল খামার। অর্ডার করতে কল করুন 01339767753। ঠিকানাঃ ভাঙ্গুড়া, পাবনা।